হাই ফ্রেন্ডস, বলেছিলাম না দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, তো চলে এসেছি। আমাদের এখানে অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে। আমাদের এখানে অনুষ্ঠানে কি কি হচ্ছে সব আপনাদের সাথে শেয়ার করব, সব আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি।
এখন আমাদের সবার প্রিয় বিশ্বকবিকে পুষ্প দিয়ে সম্মান জানানো হবে। কবিগুরুকে সম্মান জানানোর পর আমাদের এখানে কচিকাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
অংশগ্রহণ করুন। মঞ্চটা নিমতলায় করা হয়েছে। আজকে 25শে বৈশাখ উপলক্ষে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে, আজ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটা অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে।
দেখুন খুদে বাচ্চারা কত মনোযোগ সহকারে সবাই ছবি আঁকছে। প্রতিযোগিতায় কে কী হবে সেটা বড় কথা নয়, এই যে বাচ্চাদের ভালো লাগা, সবাই মিলে মিশে একসঙ্গে বসে আঁকছে, ওদের এই যে ভালো লাগা, এটাই আমাদের অনেক বড় পাওয়া, তাই না? আমাদের অঙ্কন প্রতিযোগিতা প্রায় শেষের দিকে, এখনও কিছু বাচ্চা বসে আঁকছে। তো এর পরবর্তী অনুষ্ঠান আমাদের আবার সন্ধ্যেয় শুরু হবে। এখন বাজে 7টা, আমাদের সান্ধ্যানুষ্ঠান আরম্ভ হয়ে গেছে।
তাকে জলদান করবেন আমাদের প্রধান অতিথি সুবোধ দে মহাশয়।
আপনারা সঙ্গে থাকুন আমাদের।
চারাগাছে জল সিঞ্চন করে আমরা প্রাণের প্রতীককে সম্মান জানাচ্ছি। এসো এসো নবপ্রাণ, আমাদের কর উজ্জীবিত। কবিকে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন প্রধান অতিথি মহাশয় শ্রী সুবোধ দে। আজ 162তম জন্ম জয়ন্তীতে আমরা কবিকে আরো কাছে পেতে চাই, তার ভাবনা তার চিন্তার সঙ্গে আমরা একাত্ম হতে চাই, এই আমাদের প্রয়াস।
সহচরি সব নাচো নাচো মিলন গীত গাও।
রে। সহচরী সব নাচো নাচো মিলন গীত গাও রে। চঞ্চল মঞ্জির রাব কুঞ্জ গহন ছাও রে। সজনিয়া বৌজার মদির কনক দীপ জালিয়া। সজনিয়া বৌজার মুদির কনক দীপ জালিয়া।
নমস্কার। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? এসো বৈশাখ, এসো এসো, তুমি কবি, তুমি বিশ্বকবি, বাঙালির প্রাণ, সবার ঘরে সবার প্রাণে বাজে তোমার গান। এসো বৈশাখ, এসো এসো। নমস্কার।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসে রাজার ত্রাসে রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়ে একটি কবিতা বলবো। খুব মনে পড়ে ঠাম্মার হাত ধরে গিয়েছিলাম এক অনুষ্ঠানে, নাচ গানে ভরা, কেউ বলল ছড়া, মজা পেয়েছিলাম মনে মনে। মঞ্চের এক পাশে এক একজন এসে ছবি দেখে করে নমস্কার, জড়িয়ে গলা ধরি আমি জিজ্ঞেস করি, ঠাম্মা এই ছবিটা কার? মুচকি হেসে কয়, অন্য কেউ নয়, রবি ঠাকুরের ছবি। তুমি বড় হলে স্কুলে গেলে জানতে পারবে সবই।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ পাশরিব।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি।
নমস্কার। 25শে বৈশাখ শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমায় করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিন 25শে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃতলোকে বহু কাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু হবে, হেতা কেহ নহে অমর। তোমার সৃষ্টি অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হয় আমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হয় আমি। ধন্যবাদ।
ধন্যবাদ।
দেখা দি কারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো।
আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য, এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হাঁ, মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং।
করেছ ভালো নিঠুর হে, নিপুণ হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন।
এই করেছো ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছো ভালো। নমস্কার।
ধন্যবাদ তন্দ্রা মণ্ডলকে।
ঠাকুরকে সম্মান জানিয়ে আমি একটা ছড়া বলছি। ছোটাছুটি হাঁটাহাঁটি মহাশোরগোল, হারমোনি ডিগি তবলা কেউ আনে খোল, কেউ আবার ছড়া কাটে গুনগুনে গান, সাদা পাঞ্জাবি পরে কেউ টান টান, মাইকে নাম ডাকে হবে উৎসব, মেয়েরা সেজে গুজে করে কলরব।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
সকালে আমাদের বাচ্চাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তারই পুরস্কার বিতরণ করা হচ্ছে এখন।
অনুভূতি সাউয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় শ্রী সুবোধ দে মহাশয়। কুমারজিৎ মণ্ডল, কুমারজিৎ মণ্ডল, কুমারজিৎ মণ্ডল, কুমারজিৎ মণ্ডলকে মঞ্চে আসতে অনুরোধ করছি। কুমারজিৎ মণ্ডল, কুমারজিতের মাকে বলবো মঞ্চে আসতে। অর্ণব মণ্ডল।
দিগ্বিজয় ঘোষ চলে এসো। দিগ্বিজয় ঘোষ উঠে পড়ো মঞ্চে। দিগ্বিজয় ঘোষ, অহর্ষি বিদ, অহর্ষি বিদ, অরিজিৎ মণ্ডল, অরিজিৎ মণ্ডল, প্রত্যুষা মাঝি, অরিজিৎ মণ্ডল হ্যাঁ, প্রত্যুষা মাঝি, পর্ণা মাঝি, পর্ণা মাঝি, ঋষি, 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 অর্ণব চক্রবর্তী, অর্ণব চক্রবর্তী, অরিজিৎ ঘোষ, অরিজিৎ ঘোষ।
এখন বাজে রাত্রি 10টা। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে আমাদের। আমাদের আজকে ডিনারের মেনু হচ্ছে প্লেন রাইস, ডাল, পঞ্চরত্ন, ফিশ কারি, চিকেন, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো আপনারা দেখলেন আমাদের আজকের অনুষ্ঠান কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। Tata, good night.